গাইস, আজকে নিয়ে আসলাম তোমাদের মাঝখানে একটি মুড মেনু প্যানেল, ঠিক আছে? তোমরা দেখতেই পারতেছো যে এই মুড মেনু প্যানেলটা আমি আজকে তোমাদেরকে দিয়ে দিব, ঠিক না? তো তোমরা আমার টেলিগ্রাম চ্যানেল থেকে এটা ডাউনলোড করে নিবা, এই ফ্রি ফায়ার ম্যাক্সটা আর হচ্ছে গিয়ে ভিপিএনটা, ঠিক না? তো এই দুইটা জিনিস ডাউনলোড করে নিবা। তো এই দুইটা জিনিস ডাউনলোড করে নেওয়ার পর তোমরা করবা কি, তোমরা সবার প্রথম করবা হচ্ছে গিয়ে ফ্রি ফায়ারটা ওপেন করবা, ঠিক না? তো যখন তোমাদের ফ্রি ফায়ারটা ওপেন করবা তখন তোমাদের সামনে কিন্তু এরকম আসবে। তো এরকম আসার পর তোমরা করবা কি, তোমরা ভিপিএনটা যে আমি দিব সেই ভিপিএনটা ওপেন করবা। তো ভিপিএনটা ওপেন করে দেওয়ার পর তোমরা এখন করবা কি, দাঁড়াও দেখিয়ে দিই আমি তোমাদেরকে, তাহলে বুঝতে পারবা, তোমাদের বুঝতে সুবিধা হবে। তোমরা সার্ভারে ক্লিক করবা, ঠিক না? সার্ভারে ক্লিক করে দেওয়ার পর তোমরা সিঙ্গাপুর ওয়ানে ক্লিক করবা, তারপর সিঙ্গাপুর ওয়ানে ক্লিক করে দেওয়ার পর তারপর ফোরে ক্লিক করে দিবা, ঠিক না? ফোরে ক্লিক করে দেওয়ার পর তোমরা কি করবে, এখন ভিপিএনটা অন করে দিবা। অন করে দেওয়ার পর তোমরা এখন করবা কি, যাবা প্যানেলে। তো প্যানেলে আসার পর তোমরা এখন করবা কি, এখানে লগ ইনে ক্লিক করবা। তো লগ ইনে ক্লিক করে দেওয়ার পর তোমাদের কিন্তু এটা লগ ইন হয়ে যাবে। তো যখনই তোমাদের এটা লগ ইন হবে তখন তোমরা করবা কি, আমি তোমাদেরকে দেখিয়ে দেই। তো একটু লোডিং নিতে যাবে, তখন দাঁড়াও। তো এখন কিন্তু তোমাদের কিন্তু মানে এরকম অপশন আসবে। তো এরকম অপশন আসার পর তোমরা করবা কি, যে এখানে দেখতে পাচ্ছ প্যানেলটা আসছে যেটা, এটাতে তোমরা কোনো কাজ করবে না, ঠিক আছে? এটাতে তোমাদের কোনো কাজ নেই, ঠিক আছে? তোমরা এটাকে মিনিমাইজ করে এটাকে পাশে রেখে দিবে, ঠিক না? তোমাদের ওইখানে কোনো অপশন অন করতে হবে না, ওইটা তোমরা অন করবে, ঠিক আছে? তোমরা এখন করবা কি, তোমরা গেমটাকে মিনিমাইজ করবা, ঠিক না? তো আমি গেমটাকে মিনিমাইজ করতেছি, গেমটাকে মিনিমাইজ করবা, তোমরা গেমটা মিনিমাইজ করে ভিপিএনটা অফ করে দিবা, ঠিক না? তো ভিপিএনটা অফ করে দিবো এখন। তো দাঁড়াও, ভিপিএনটা অফ করে দিলাম। তো ভিপিএনটা অফ করে দেওয়ার পর যখন আমি গেমে ঢুকবো তো তখনই দেখবা কিন্তু আমার এখানে নতুন আরেকটা প্যানেলে মোড মেনু চলে এসেছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ যে আগেরটা কিন্তু এটা ছিল, ঠিক না? তো এটাতে তোমাদের কোনো কাজ নেই, তোমরা এটা একটাও অপশন অন করবে না, ঠিক না? তো ওইটা আমাদের তোমরা কোনো কাজই করবে না, তোমরা কাজ করবে হচ্ছে এটার মধ্যে। দাঁড়াও, দুটো একসাথে চলে আসছে। তোমরা কাজ করবে হচ্ছে এটার মধ্যে, ঠিক না? এখানে তোমরা আসবে, আসার পর তোমরা যে এখানে দুটো অপশন রয়েছে না, এটা তোমরা অন করবা। দেখিয়ে দেই তোমরা যে এই দুটো অপশন অন করবা, ঠিক আছে? এই দুটো অপশন অন করবা, তারপর ক্লিক করবা হচ্ছে গা যে এটাই, ঠিক না? এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করে দেওয়ার পর তোমরা এখানে যখন ক্লিক করবা তখন তোমাদের সামনে কিন্তু মানে এরকম অপশন, এতগুলো অপশন চলে আসবে। তোমরা কি করবা, তোমরা মানে এই কয়টা অপশন অন করে দিবা, ঠিক আছে? এই কয়টা অপশন অন করে দিবা, আর কোনো কিছু মানে এইটার এইটার এটার এগুলো কিন্তু অন করবা না, ঠিক আছে? এগুলো অন করবা না, তাহলেই হবে। তারপর তোমরা করবা কি, তোমাদের একটা গেস্ট অ্যাকাউন্ট খুলবা। তো গেস্ট অ্যাকাউন্ট খোলার পর তোমাদের কিন্তু প্রথম আইডিটা ব্যান হয়ে যাবে, তোমাদের প্রথম আইডিটা কিন্তু ব্যান হয়ে যাবে। তো প্রথম আইডিটা ব্যান হয়ে যাওয়ার পর তারপর তোমরা করবা কি, তোমরা আরেকটা গেস্ট অ্যাকাউন্ট করবা, ঠিক আছে? তাহলে তোমাদের আর আইডি ব্যান হবে না, তাহলে তোমরা কিন্তু মানে নিশ্চিন্তায় খেলতে পারবা, ঠিক আছে? তো আজকে ভিডিওটা কিন্তু এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।